আরে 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 বুড়া ভুতটা আইতেছে ভাই, পালাও। ওকে এদিকে, ও মাই গড গাইস, বুড়া তো আবার আমার সামনে, কি রে ভাই? আরে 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 কাকা তো উঠতেছে সিঁড়ি দিয়ে, কই যাবো আমরা? এইদিকে যাবো যাবে না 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 বাইরে পেছে গেলাম। আরে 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 গাইস বাঁচাও। ওকে গাইস, আজকের এই ভিডিওতে আমরা খেলতে যাচ্ছি sacry mansion গেমটা, যে গেমের ভিতর থাকে হচ্ছে একটা বুড়া, যে বুড়াটা আমাকে শুধু শুধু খুঁজবে আর আমাকে মেরে ফেলবে। মূলত গাইস আমাদের সামনে যে ঘরটা দেখতে পারতেছেন সেই ঘরে যাচ্ছে হচ্ছে আমরা একটা পার্সেল দেওয়ার জন্য। হঠাৎ করে একটা কাক উড়ে আসে আর কাকটা আমাকে ধাক্কা দিয়ে ঢুকে দিবে। ওকে আমি বেল দিচ্ছি, মানে গাইস কাকটাই ধাক্কা দিয়ে ঢুকে দিল, আর সেই ধাক্কায় আমি ঘর থেকে আজও বের হতে পারলাম না। ওকে গাইস আমরা চলে আসছি সেই sacry ঘরের ভিতর। মানে গাইস এখানে আমাকে যে কোনো মুহূর্তেই এই ঘর থেকে বের হতে হবে, যে কোনো প্রকারেই। এখানে কাকা থাকে, এই বাড়িতে একমাত্র কাকাই থাকে, বুড়া বুটটা। তো তার কাছ থেকে আমাকে বেছে বিভিন্ন ধরনের চাবি, বিভিন্ন ধরনের জিনিসপত্র খুঁজে নিতে হবে এই ঘর থেকে, মানে তন্ন তন্ন করে সবকিছু খুঁজতে হবে। দেখতেছো নিচেই নিচেই রুমে আমাকে মনে হয় খুঁজতেছে। গাইস কাকটা ধাক্কা দেওয়ার সাথে সাথেই কাকা কিন্তু জেনে গেল যে তার ঘরে কিছু একটা আইছে, তো সাথে সাথে সে খুঁজে বেড়াচ্ছে আমাকে। যদিও আমি তার কাছ থেকে পালানোর চেষ্টা করব, বাট গাইস আমাকে পালানোর জন্য বিভিন্ন ধরনের চাবি লাগবে। তো সেই চাবিগুলো আমার এই দরজা, এই ডয়ারের ভিতর খুঁজবো, তো সেগুলো পাইলে আমি এই ঘর থেকে বের হতে পারবো। এই হচ্ছে এই গেমের কাহিনী। আর গাইস আমরা যে এই গেমটা খেলতেছি একটু একটু ভয় লাগে, বাট অত বেশি না। গাইস তোমরা কে কে এই গেমটা খেলো হ্যাঁ কমেন্ট করে বলে দাও, আর কোন জেলা থেকে ভিডিওটা দেখতেছো কমেন্ট করে বলো, আর তোমাদের নামটা বলো, আমি প্রতি ভিডিওতে তোমাদের নামটা বলবো। ওকে এখন আমাকে খুঁজতে হবে হচ্ছে বিভিন্ন ধরনের জিনিসপত্র। ওকে চলো গাইস খুঁজতে থাকি। আর নিচে কিন্তু কাকা ঘুরে বেড়াচ্ছে, হয়তো আমাকেই খুঁজতেছে। ও কাকার পিছে পিছে যাবো নাকি? হ্যালো কাকা, দেখো ভাই কাকা দেখো তো ওইদিকে চলে গেছে, আমার এই দিক দিয়ে উম এগুলা খুঁজি। এই রুমটা কি? ও চাবি লাগবে, তাহলে চাবি কোথায় পাবো? এখানে, ও এখানে তো একটা চাবি পাইছি। গাইস চলো এই চাবিটা এখানে ইউজ করা যাক। হুম করলাম, বাট এইটা এটা হচ্ছে কিচেন রুম নাকি? আচ্ছা এখানে আমি হাইড হতে পারবো। আচ্ছা কাকা যদি আমাকে দৌড়ায় তাহলে আমি ওই জিনিসের ভিতর লুকে যাব। তো জিনিস তো ভাই একটা পাইয়া গেলাম কোনো মতে বাঁচার জন্য। কাকা আসলে আমাদেরকে বলে দিও গাইস। এখানে আমি কয়েন পাচ্ছি, এই কয়েনগুলো দিয়ে আমাকে বিভিন্ন ধরনের জিনিসপত্র হয়তো কিনতে হবে নাকি, I don't know. But guys আমি এই গেমটা মাত্রই খেলতেছি, কখনো খেলে নাই, জানি না আমি স্কিপ করতে পারি কিনা।
তো যদি স্কিপ করতে পারি তাহলে কি করবা, ষোলোকে লাইক কমপ্লিট করবো। Okay, oh my god guys, কাকা আসতেছে, পালাও ভাই। কোনো মতো আমরা লুকিয়ে পড়ছি, বাট কাকা কাকা কি আমাদেরকে দেখে নাই ভাই? হঠাৎ করে আমাদের পাশ থেকে চলে গেছে কাকা, কিন্তু আমাদেরকে দেখে নাই। এটাই তো আমাদের ভাগ্য ভালো ছিল ভাই। কাকা যদি ধরতে পারতো তাহলে আমাদেরকে একদম চাঁদের দেশে পাঠিয়ে দিছে। হ্যাঁ গাইস, কাকা কিন্তু চলে গেছে। এখন আমাকে এখানে বিভিন্ন ডয়ার আছে, চলো আমরা ওইদিকে যাই। কাকা কোথায়? আরে কাকা, ও বাইরে কাকা তো আমারে দেখছে মনে হয়। গাইস কাকা কি আমারে দেখছে নাকি ভাই? কোনো মতো পালাতে হবে আমাকে। ও মাই গড গাইস, সামনে ভাই কি রে, আমি যেদিকে যাই সেদিকে কাকা কেন? আরে কাকা, গাইস আমরা উপরে যাই। উপরে চলে গেলে আমাদেরকে তো দেখতে পাবে না এখানে আর। গাইস এখানে প্রত্যেকটা দরজাতে কেন চাবি লাগতেছে? কি রে ভাই, আমি পালাবো কিভাবে? এত এত চাবি খুঁজতে হলো আমাকে, আর আমি এদিক সেদিক খুঁজতেছি বাট কোনো কিছু তো পাচ্ছি না। ও মাই গড গাইস, বাইরে ভাই কাকা কাকা কাকা, কি রে বুড়া, কি রে বুড়া, তুমি আমাকে এত বেশি দৌড়াচ্ছ কেন? গাইস বুড়া কিন্তু বড়ই। আমরা আবারও নিচে নামছি এইগুলা। উম কিছুই তো পেলাম না ভাই। হুম দেখেন গাইস, মানে যেদিকে যাই সেদিকে কিন্তু লক। তাহলে আমি পালাবোটা কিভাবে সেটা তো কও। আচ্ছা কাকা উপরে ঘুরতেছে, কাকা তুমি উপরে ঘুরো। আরে গাইস এদিকে, আচ্ছা হুম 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 গাইস এদিকে হচ্ছে আমরা পালাবো। হ্যাঁ এইদিকে হচ্ছে মেইন দরজাটা, এদিক দিয়ে আমরা পালাবো। কিন্তু তার পালানোর আগে আমাদেরকে অনেক জিনিসপত্র লাগতেছে। বাট গাইস আমি এতটাই নোবরা যে কিছুই খুঁজে পাচ্ছি না ভাই। আমাকে গালি দিও না তোমরা, আমি কিন্তু নোবরা। হ্যাঁ ওকে, এইখানেও কিছু ও কয়েন পাইছি, বাট গাইস কোনো কাজের জিনিস পাচ্ছি না তো। আমরা টিভিটা অন করলাম, কাকা কি আসবে? আচ্ছা চলো টিভিটা অফ করি, যদি কাকা চলে আসে আবার। হ্যালো কাকা, হ্যালো হ্যালো বুড়া, হ্যালো হ্যালো হ্যালো, কই আমি এদিকে দেখতেছ না? গাইস কাকা মনে হয় উপরে আছে। এই সুযোগে আমাকে, এই সুযোগে গাইস আমাকে কাজ চালিয়ে যেতে হবে। বাট কাজ চালানোর জন্য তো আমি জিনিসপত্র পাচ্ছি না, সেটাই তো মেইন আসল কাহিনী, তাই না? আরে ভাই, ও ভাই রে ভাই, কাকা দেখো কিভাবে দেখছে আমাকে। আরে কাকা, কাকা আমাকে বাঁচাও। আরে কার কাছ থেকে ওই বাঁচাও বলতেছি আমি? সে আমাকে মারতে চায় আর আমি তাকে বললাম আমাকে বাঁচাও। কি রে ভাই, কি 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 উল্টাপাল্টা বলতেছি। আচ্ছা যাই হোক গাইস, আমরা এখানে লুকিয়ে থাকি, দেখবে না তো, দেখবে না, দেখবে না, দেখবে না। কই কাকা, কাকা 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 কাকা, guys oh my god guys ধরা খেয়ে গেলাম। কি রে ভাই, কাকা আমার ধরে ফেলছে বাইরে ভাই। গাইস সেকেন্ড অ্যাটেম্পট, গাইস আমরা আবারও ট্রাই করব। একবার তো কাকার কাছ থেকে ধরা গেছে, তা তো কোনো ব্যাপার না, কারণ আমরা এই গেমে কোনো মতেই স্কিপ করে ছাড়বই। আমার নিচে মনে হয় বুড়া আছে, আমার কেন জানি মনে হচ্ছে, বাট কই কিছুক্ষণ আগে এখানে বুড়া ছিল ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, বুড়া তুমি কোথায় গাইস? মনে হয় না নাই। আচ্ছা, ও মাই গড গাইস আসতেছে। বাইরে ভাই, বুড়া তো দেখেই ফেললো। আমি কইলাম না কিছুক্ষণ আগে ছিল, দেখো শুধু আমাকে খুঁজাচ্ছে। বাইরে ভাই, কাকা ধরতে পারবা? ধরতে, ও মাই গড গাইস কি জোরে জোরে দৌড়ে কাকা। দেখো একটা একটা এক পা আমি যে তিন চার পা একসাথে মারি, সে কিন্তু এক পা একসাথে মেরে দিচ্ছে, মানে এত পরিমাণ হাঁটতেছে দেখো। বাইরে ভাই, কাকা তো আমার পিছেই ছাড়, ভাই কাকা আমার পিছু ছাড়তেছে না কি রে? আমি যাবো কোথায় এখন? যদি উপরে যাই তাহলে তো ধরা খাবো তাই না? গাইস নিচেই থাকলাম, কাকা তো আশা করি দেখবে না। কাকা তুমি আমাকে, তুমি কি, ও মাই গড গাইস, ভাই কিরে কিরে, আমি লুকানোর স্থানই তো পাচ্ছি না। কাকা আমাকে এত পরিমাণ দৌড়াচ্ছে। Guys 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 তোমরা আমাকে বাঁচাও কাকার কাছ থেকে। কিরে কিরে কিরে, কাকা কাকা মনে হয় চলে গেছে গাইস। চলো কাকা মনে হয় উপরে চলে গেছে, এই সুযোগে আমাকে আবার উপরে যেতে হবে। যদিও বা কাকা উপরে থাকবে, বাট গাইস গেমটা একটু একটু horror টাইপের। হ্যাঁ একটু না ভাই দেখো আবার আমার সামনে পড়ে গেছিল, কিন্তু আমি এই মুহূর্তে বেঁচে গেলাম। ও আল্লাহ। গাইস তোমরা কি এই গেমটা খেলো? আসলে কি খেলো? কেউ কি খেলছো কখনো? সেটা কমেন্ট করে বলো। হ্যাঁ এটা হচ্ছে একটা মোবাইল গেম। ওরে ভাই কাকা দেখো কিভাবে আসতেছে ভাই, পালাও বাইরে। আমি একটু বেশি বাল পাকনামি করতে গিয়ে কাকার কাছ থেকে মার খাবো। চলো আমরা এবার এদিক দিয়ে যাই। হুম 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 গাইস আমরা আধা ঘন্টা যাবত কাকাকে এইভাবে আমাদের পিছে পিছে ঘোরাচ্ছি, বাট কাকা কিন্তু আমাকে ধরতে পারতেছে না ভাই। ভাই রে ভাই, কথা বলতে গিয়ে দেখো অল্পের জন্য বাইরে গেছি। বাট গেছে আমরা তো উপরে চলে আসছি ভাই। এদিকে ভাই দরজা তো লক। আরে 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 ভাই বালফাকনামি করতে গিয়ে পাইসে গেলাম। কি রে কাকা কাকা কাকা, আরে কাকা, ও মাই গড গাইস কাকা তো মেরেই ফেললো। তো গাইস পার্ট টু লাগলে অবশ্যই কমেন্ট করো।